কম্বল যাচ্ছে, আমরা কম্বল নিয়ে যাচ্ছি এখন। আমরা কম্বল নিয়ে যাচ্ছি আজকে বৃদ্ধাশ্রমে। একজন দাদা কম্বল দিয়েছে, এই কম্বলগুলো আজকে বৃদ্ধাশ্রম এবং বিভিন্ন অসহায় মানুষদের হাতে তুলে দেওয়া হবে। সঙ্গে আমাদের দিদি রয়েছে, দিদিও যাচ্ছে।
গৌতম সাহা দিনহাটা নিবাসী, তিনি আজকে একটা উদ্যোগ নিয়েছেন যে বিভিন্ন জায়গায় যারা এই যে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, আমরা প্রত্যেকেই উপলব্ধি করতে পারছি, যারা একটু দারিদ্র সীমার নিচে যে সমস্ত মানুষ যারা বাস করেন তাদেরকে একটা করে কম্বল দেওয়ার একটা কর্মসূচি দাদা নিয়েছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। আমরা সেই হিসাবে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। দাদার এই উদ্যোগকে আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে সাধুবাদ জানাই। দাদার পরিবারের সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আগামী দিনে এই দাদা আরও এই ধরনের উদ্যোগ নেক, আমরা এই কামনা করি, দাদার সুস্বাস্থ্য কামনা করি। এখন দাদার যে মা আছেন আমাদের সকলের শ্রদ্ধেয়া শ্রীমতী কৃষ্ণা সাহা, তার হাত দিয়ে এবং অন্যান্য যারা সদস্য রয়েছেন তাদের হাত দিয়ে আমরা এই কম্বলগুলো তুলে দেবো আপনাদের হাতে। আমাদের শঙ্করের ওয়াইফ
সবাই একজন দাও, একজন দাও, ওদিকে। হ্যাঁ, ওদিকে যাও, ওদিকে যাও।
দুজন মিলে দিয়ে।
হ্যাঁ, দুজন মিলে দিয়েছে, একজন একজন করে নাও। আপনারা দেন।
আজকে আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এসে উপস্থিত হয়েছি মরিচবাড়িতে একটি বৃদ্ধাশ্রম, নাম হচ্ছে রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রম। সেখানে আমরা আজকে কিছু দুপুরবেলা এসে এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের খুব পরিচিত সুপরিচিত দিনহাটা নিবাসী শ্রী গৌতম সাহা মহাশয়, তিনি এখানে কম্বল বিতরণ করলেন।
আশীর্বাদ কইরো, তোমাদের পাশে থাকতে পারি সবসময়, আশীর্বাদ কইরো, আশীর্বাদ কইরো।
এই বৃদ্ধাশ্রমে যে সমস্ত আবাসিকরা যারা রয়েছেন তাদের প্রত্যেকের হাতে একটি করে কম্বল তুলে দিলেন। সেই সাথে কোচবিহারের একজন সমাজকর্মী শ্রীমতী সর্বরী দাস মহাশয়া, তার মেজদাদার আজকে মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে এই রবীন্দ্রনাথ বৃদ্ধাশ্রমে কিছু শুকনো খাবার যারা আবাসিক তাদের হাতে তুলে দেওয়া হলো। আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে শ্রী গৌতম সাহা মহাশয় এবং শ্রীমতী সর্বরী দাস মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং তাদের পরিবারের সকলে সুস্থ থাকুক এই কামনা করি।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, পেশায় একজন শিক্ষক এবং একজন সমাজকর্মী।